এসএসসি শিক্ষার্থীরা, তোমরা কি জানো ম্যাক্সিমাম স্টুডেন্ট এ প্লাস পায় না শুধুমাত্র প্র্যাকটিসের অভাবে?
অনেক শিক্ষার্থী এসএসসি পরীক্ষার শুরু থেকে অনেক পিছিয়ে থাকে, যা পরবর্তী সময়ে রিকভার করতে অনেক কঠিন হয়ে যায়।
এসএসসিতে তোমার সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করতে প্রয়োজন সকল টপিকের উপর সমানভাবে দক্ষতা অর্জন করা এবং বিগত বছরের প্রশ্নের বারবার প্র্যাকটিস করা। গদবাঁধা নিয়মে শুধুমাত্র গাইড কিংবা সাজেশন বই পড়ে এসএসসির বোর্ড পরীক্ষায় ভালো করা খুবই টাফ। এজন্য তোমার প্রয়োজন প্র্যাকটিস এবং প্র্যাকটিস।
এই প্যাকেজে তোমরা পাবে বিজ্ঞান বিভাগের সকল বিষয়, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি, জিকে এর এমসিকিউ, সিকিউ, বিগত বছরের বোর্ড প্রশ্নাবলী।
বেশি বেশি প্র্যাকটিসের জন্য ভিজিট করতে হবে চর্চা ডট নেট ওয়েবসাইট অথবা গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে প্রথমে অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। তারপর সাইন আপে ক্লিক করে তোমার মোবাইল নাম্বারটি ইনপুট করবে। এরপর কন্টিনিউ বাটনে প্রেস করার পর তোমার নাম, তোমার পড়ালেখার স্তর এসএসসি এবং তোমার ব্যাচ সিলেক্ট করবে। এরপরে হচ্ছে ছয় ডিজিট থেকে আট ডিজিটের একটি পাসওয়ার্ড তোমাকে টাইপ করতে হবে। তারপর কন্টিনিউ ক্লিক করবে। এরপর হচ্ছে তোমার মোবাইল নাম্বারে যাওয়া ছয় ডিজিটের ওটিপিটি বসিয়ে কন্টিনিউ ক্লিক করলে তুমি অ্যাপে সাইন ইন করতে পারবে।
এছাড়াও চর্চা অ্যাপে থাকছে মডেল টেস্ট, মক টেস্ট, দ্রুত প্র্যাকটিস, বিগত বছরের বোর্ড প্রশ্ন এবং ডাউট সলভিং সেকশন।
চাই প্রিমিয়াম মেম্বার হওয়ার জন্য অ্যাপে ড্যাশবোর্ডে প্রবেশের পর তোমার প্রোফাইল আইকনটিতে ক্লিক করবে, এরপর আপগ্রেড অপশনটিতে ক্লিক করবে, তারপর তোমার পছন্দ মতো প্ল্যানটি সিলেক্ট করে যদি কোনো প্রকার কুপন থেকে থাকে সেই কুপনটি বসিয়ে দিয়ে কিনুনে ক্লিক করে বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে পেমেন্ট করে তোমার সাবস্ক্রিপশনটি কমপ্লিট করে ফেলো। এসএসসি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের স্বপ্ন প্রত্যাশীরা, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। চর্চা করো নিজের গতিতে।